হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের চেরিটিন তৈরি করার যে প্রাথমিক পর্যায়ে যে শেয়ারিং করা হয় সে শেয়ারিং মেশিন। তো আমাদের চায়না থেকে যখন কয়েল ফর্মে চেরিটিনগুলো চলে আসে তখন প্রাথমিক পর্যায়ে আমাদের এই শেয়ারিং মেশিনে কাস্টমারের যে চাহিদা অনুযায়ী 6 ফুট নেবেন নাকি 7 ফুট নেবেন নাকি 8 ফুট নেবেন নাকি 10 ফুট, বিভিন্ন সাইজ অনুযায়ী কিন্তু প্রথমে আমরা যে শেয়ারিংগুলো করে রাখি কাস্টমার চাহিদা অনুযায়ী। সেই শেয়ারিং করার পর তারপরের ধাপটা হচ্ছে কিন্তু ঢেউ করা। তো আমাদের কিন্তু দুটো স্টেপ আমরা ফলো করি চেরিটিন মেকিংয়ের জন্য। তো এটা হচ্ছে আমাদের আজকে যে আমরা ভিডিওটি করব সেটা করছি বা আমাদের যে ভিডিওর যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের দুটি অঞ্চল যেমন ভৈরব এবং হবিগঞ্জে প্রায় দু জায়গা মিলে আমরা 900 বানের মতো চেরিটিন তৈরি করে ডেলিভারি করছি। তো এটা হচ্ছে আপনার ঢেউটিন ডিজাইন করেছি আমাদের একজন ক্লায়েন্টের জন্য। পিছনে কিন্তু আমাদের চেরিটিনগুলো টপ কালারটা হচ্ছে গ্রিন কালার এবং ভিতরে হচ্ছে ইয়েলো কালার। এবং আরেকজন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে প্রায় 350 বানের মতো চেরিটিন আমাদেরকে অর্ডার করেছে প্লেন শিট। এটা চেরিটিন, এটা কিন্তু প্লেন শিট, চেরিটিনের ফর্মে না, এটা হচ্ছে প্লেন শিট ফর্মে। তো আমাদেরকে 350 বান, এক এক বানে এক এক কয়েলে 2 বান করে রয়েছে এখানে, ওই হিসাবে 350 বানের মতো আমরা চেরিটিন বা প্লেন শিট আমরা তৈরি করেছি ক্লায়েন্টের উদ্দেশ্যে ডেলিভারি করে দেওয়ার জন্য। এবং এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেখান থেকে আমরা চেরিটিন প্রোডাকশন করে এই যে পিক আপের মাধ্যমে বা ট্রাকের মাধ্যমে কোয়ান্টিটি বুঝে আমরা কিন্তু চেরিটিনগুলো ডেলিভারি করে থাকি। এবং আমাদের ইন্সপেকশন পয়েন্টে কিন্তু আমাদের যে লোকেরা থাকে তারা কিন্তু ইন্সপেকশন করে, আমাদের স্টাফরা তারা দেখে যে কোয়ালিটিগুলো ঠিক আছে কিনা, এভরিথিং ওকে আছে কিনা। এবং এগুলি কিন্তু আমরা পাইকারি রেটে পুরো বাংলাদেশে ডেলিভারি করছি এবং আমাদের থেকে যারা নিয়েছে তারাও পাইকারি রেটে কিন্তু এগুলো নিচ্ছে আমাদের থেকে। এটা হচ্ছে 13 মিলি বা 12 মিলি থিকনেসের যে পাতলা চেরিটিন, এটা মূলত বেড়া বা সিলিং বা পার্টিশন এসব জায়গায় ব্যবহার করা হয়ে থাকে, খুব কম রেঞ্জের মধ্যে হয়ে থাকে। পার বানের ওয়েট প্রায় 13 কেজি, 14 কেজি, 14.5 কেজি এইসব ওয়েটের ভেরিয়েশনে কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন সিএনজি রঙের। তো আপনাদের যদি বাংলাদেশের কোথাও পাইকারি উদ্দেশ্যে, ব্যবসায়িক উদ্দেশ্যে এরকম বিগ কোয়ান্টিটি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেটে যদি আপনাদের এইরকম চেরিটিন বা চেরিটিনের যে প্লেন শিট এগুলো দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।